Didi No 1, Didi No 1.
প্রথম দিদি ঘুটে করুণী দাস।
নমস্কার দিদি, আমি গোবরভাঙা গ্রাম থেকে এসেছি। আমি কিভাবে পচা গোবর দিয়ে তাতে জল মিশিয়ে ঘুঁটে তৈরি করে সেই ঘুঁটেকে বিক্রি করে কিভাবে আমি আমার বাড়ি, গাড়ি, সম্পত্তি সব কিছু করলাম তার গল্পই আজকে আপনাদের শোনাবো।
শুনবো কলির রমণী মুখার্জি।
নমস্কার দিদি, আমি হলাম কলির রমণী মুখার্জি। আমি এসেছি মুখপোড়া গ্রাম থেকে। আমার কিভাবে 99তম বিয়ের পর 100তম বিয়েটা টিকে গেল তার গল্পই আজকে আপনাদের শোনাবো।
শুনবো ফুলচোর মণ্ডল।
নমস্কার দিদি, আমি ভাগাড়হারা গ্রাম থেকে এসেছি। আমার নাম ফুলচোর মণ্ডল। আমি কিভাবে লোকের বাড়ি থেকে ফুল চুরি করে করে সেই ফুল দিয়ে মালা গেঁথে একটা বড় ধরনের ব্যবসা তৈরি করেছি তার গল্পই আজকে আপনাদের শোনাবো।
শুনবো বাগমারা রায়।
নমস্কার দিদি, আমি এসেছি ঢপের চপ গ্রাম থেকে। আমার নাম বাগমারা রায়। আমি কিভাবে জ্যান্ত বাঘের সঙ্গে লড়াই করে এখনো অবধি বেঁচে আছি তার গল্পটাই আজকে আপনাদের শোনাবো।
শুনবো। শুরু করছি আমাদের আজকের প্রথম রাউন্ড দিদি মেবা জয়তে।
কি বলবো দিদি, গোবর থেকে আস্তে আস্তে ঘুঁটে তৈরি করার যে জার্নিটা সেটা যে আসলে কতটা বড় ছিল সেটা একমাত্র আমি নিজেই জানি। কত কষ্ট করে আমাকে গোবরে জল মিশিয়ে মিশিয়ে ঘুঁটে দিয়ে দিয়ে সেগুলোকে বিক্রি করে গাড়ি, বাড়ি, সম্পত্তি সব কিছু করতে হয়েছে আমাকে। এখনও আমার কলকাতায় 5খানা বড় বড় ফ্ল্যাট আছে। আমার বিজনেসটাও এখন অনেক বড় হয়ে গেছে দিদি। এখন আমার কাছে 50টা লেবারও কাজ করে। ওরা রোজ গোবর দেয় আর আমি ঘুঁটে বিক্রি করি।
বাহ, খুব ভালো।
হ্যাঁ দিদি, আশীর্বাদ করুন যাতে এইভাবে আমি আরও এগিয়ে যেতে পারি।
অবশ্যই পারবে। কলি রমণী মুখার্জি।
এত দুঃখ কষ্ট কাটিয়ে যে আমি এই জায়গায় আসতে পেরেছি এটাই আমার কাছে অনেক বড় বলে আমি মনে করি। কারণ একটা সময় ছিল যখন সব বরগুলো আমাকে ছেড়ে পালিয়ে যাচ্ছিল। আমার 200খানা বাচ্চার মধ্যে 100খানা বাচ্চাও আমার সাথে নেই, সব কটা নিয়ে চলে গেছে তাদের বাবারা। আমি নাকি বাচ্চাদের খাওয়াতে পড়াতে পারবো না, তাই আমি ঠিক করেই নিয়েছিলাম যেদিন আমার কপালে একটা ভালো বর জুটবে সেদিনই আমি আবার ভালোভাবে বিয়ে করব।
বাহ, খুব ভালো।
হ্যাঁ দিদি, আমরা এখন খুব ভালো আছি।
এরপর ফুলচোর মণ্ডল।
আমরা লোকের বাড়ি থেকে ফুল চুরি করে করে সেই ফুল দিয়ে মালা গেঁথে গেঁথে সেগুলো বিক্রি করতাম। এখন আমার 100টা বাগান আছে ফুলের।
বাহ,
ব্যবসাটা এখন আমার এতটাই বড় হয়ে গেছে যে সেই 100টা বাগানের মধ্যে হাজারেরও বেশি মজুর এখন ওখানে কাজ করে। দিদি, আমার ব্যবসাটা এখন অনেক বড় হয়ে গেছে আর আমি এখন সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করছি। এই রিসেন্ট হলো আমি বিয়ে করেছি, 1 মাস হলো মাত্র।
খুব ভালো থেকো তুমি।
আশীর্বাদ করুন যাতে এইভাবেই এগিয়ে যেতে পারি আমি।
এরপর রয়েছে বাগমারা রায়।
ছোটবেলায় একদিন আমি বনে গিয়েছিলাম কাঠ কাটতে, সেখানে গিয়ে দেখি একটা বাঘ বনের মধ্যে থেকে আমার দিকে তেড়ে আসছে আর আমাকে দেখতে পেয়ে আমার ওপর আক্রমণ করতে এসছে। আর আমি সেই সময় বাঘের সাথে লড়াই করে বাঘকে মেরে আমার পায়ের সামনে শুইয়ে দিয়েছিলাম। হ্যাঁ দিদি, তারপর থেকে আমাদের গ্রামের লোক আমার নাম দেয় বাঘমারা। আশীর্বাদ করুন যাতে এইভাবেই বাঘের লড়াই আমি আরো চালিয়ে যেতে পারি আর সব বাঘেদের মেরে দিয়ে আমি যেন বাঘের রানী হয়ে উঠতে পারি।
অবশ্যই পারবে তুমি।
Thank you দিদি।
এবার প্রথম রাউন্ডের খেলা খেলতে আসছে ঘুটে করুণী দাস। প্রথম রাউন্ডে ঘুটে করুণী দাস পেয়েছে 5 পয়েন্টস। এবার আসছেন কলির রমণী মুখার্জি। কলির রমণী মুখার্জি পেলেন 10 পয়েন্টস। এবার আসছে ফুলচোর মণ্ডল। ফুলচোর দিদিও পেলেন 10 পয়েন্টস। এবার আসছেন বাগমারা দিদি। বাগমারা দিদিও পেয়েছেন 5 পয়েন্টস। প্রথম রাউন্ডের শেষে আমরা স্কোরবোর্ডটা একবার দেখে নেব। ঘুটে করুণী দাস 5 পয়েন্ট, কলির রমণী মুখার্জি 10 point, Phulchor Mondal 10 point, Bagmara Roy 5 points.